Icon design Adobe Stock সহ শাটারস্টক মার্কেট প্লেসগুলোর জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা অলরেডি আপনারা জানেন যারা হচ্ছে টুকটাক কাজ করতেছেন Adobe Stock মার্কেট প্লেসে। সো এটা ইম্পর্টেন্ট কতটুকু সেটা আমরা অবশ্যই দেখাবো। তার আগে আমি বলে রাখতেছি, আমি হচ্ছে ইউটিউব খুঁজে তেমন একটা পূর্ণাঙ্গ গাইডলাইন পাই নাই যে আইকনের জন্য একদম পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়া আছে, এরকম নাই। সো এই ভিডিওতে আমরা দেখাবো আপনি কোত্থেকে আইকনের নিশের আইডিয়া নেবেন, দেন সেটাকে পরিপূর্ণ বা সঠিকভাবে আপনি ক্রিয়েট করবেন এবং সেটাকে প্রপারলি কাস্টমাইজ করে আপনি মার্কেট প্লেসে সঠিকভাবে আপলোড করবেন। একদম পুরো প্রসেসটা এ টু জেড আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। সো ভিডিওটা কোনোভাবে স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা আপনাকেই দেখতে হবে। আর যদি কোথাও স্কিপ করেন সেক্ষেত্রে হচ্ছে ইম্পর্টেন্ট ছোটো ছোটো পার্ট মিস হয়ে যায়, তারপরে হচ্ছে আমাদেরকে আবার কোয়েশ্চেন করেন যে ভাই এটা কীভাবে ওইটা কীভাবে। সো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন, আশা করি আইকন নিয়ে আপনার এই ভিডিওর উপরে আর কোনো টেনশন থাকবে না। সো নিশের আইডিয়া এবং এই আইকনের ইম্পর্টেন্স বুঝতে হলে প্রথমে আমরা চলে আসবো Adobe Stock-এর যে ইনসাইট আছে, ইনসাইট থেকে রিসেন্ট টপ সেলারে চলে আসবো। এখানে ব্যাকটোরে চলে আসবো, not photo. ব্যাকটোরে আসার পরে দেখবেন প্রতি সপ্তাহে আইকন নিয়ে কিছু অ্যাকাউন্ট হচ্ছে টপ সেলার হইতেছে, ঠিক আছে। এখানে দেখবেন প্রতি সপ্তাহে এটা থাকবে, অন্য কিছু নিশ থাকুক বা না থাকুক। এখানে দেখতে পাচ্ছেন একটা এক হাজার প্লাস ডাউনলোড আছে। এখান থেকে নিচের দিকে দেখি এখানে হচ্ছে পঁচিশ হাজার প্লাস ডাউনলোড আছে। সো এইগুলাকে আমরা একটু বড় করলেই দেখতে পাবো, আলাদা করে ট্যাবে নিলে আমরা বুঝতে পারবো যে এটা কতটা ডাউনলোড হইতেছে। এখান থেকে দেখেন এটাতে কতগুলো ফাইল আছে, এখানে ফাইল আছে মাত্র ছয়টা, ছয়টা ছয়টা পেজ আছে। ছয়টা পেজ আপনারা অবশ্যই বুঝতেছেন মাত্র হচ্ছে ছয়শো ডিজাইন আছে। Adobe Stock-এর একটা পেজে হচ্ছে একশো করে ডিজাইন থাকে। সো নিচের দিকে আর নাই, এখানে দুইটা প্রোফাইল পাইছি এক সপ্তাহে। যদি আমরা অন্য অন্য সপ্তাহগুলো থেকে দেখি তাহলে সব প্রতিটা সপ্তাহেই আমরা এরকম কিছু প্রোফাইল পাবো যেখানে হচ্ছে খুব ভালোই ডাউনলোড হইতেছে, ঠিক আছে। এখানেও দেখছি কতটা ডাউনলোড, পঁচিশ হাজার প্লাস ডাউনলোড আছে। আমরা যদি এর আগের সপ্তাহে দেখি, এই সপ্তাহে আমরা দেখি নাই, এখানে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এই যে পঁচিশ হাজার প্লাস ডাউনলোড আছে, এখানে এক লক্ষ প্লাস ডাউনলোড আছে। সো আইকনের ইম্পর্টেন্স আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এখান থেকে তো অবশ্যই বুঝেন এগুলো কোনো ফেক ইনফরমেশন, এগুলো হচ্ছে একদম অথেন্টিক ইনফরমেশন, যারা কাজ করেন তারা জানেন। এখন আমরা দেখি যে মানুষ কীরকম আইকন দিচ্ছে আর আমরা কীরকম আইকন দিচ্ছি, বা আমরা আমাদের নতুন করে যারা শুরু করব তাদের কীরকম আইকন দেওয়া উচিত। প্রথমেই এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সিম্পল সিম্পল আইকন দেওয়া, এবং নোটিস করতে হবে যে এখানে বান্ডেল করে আইকন দিছে, কেউ সিঙ্গেল আইকন দেয় নাই। সো আমরা সিঙ্গেল আইকনও দিতে পারবো, বান্ডেল আইকনও দিতে পারবো, কোনটা কীভাবে দেবেন সেটা আমরা দেখাবো। ওকে, এখান থেকে দেখে আপনাকে আইডিয়া নিতে হবে যে মানুষ কীরকম আইকন দিচ্ছে। আচ্ছা, আইকনের সময় আমরা একটা ভুল করে ফেলি, আমরা অনেক সময় লোগো দিয়ে ফেলি, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো লোগো দিয়ে ফেলি, অথবা বিভিন্ন ব্র্যান্ডের লোগো দিয়ে ফেলি, এগুলো আমরা দিতে পারবো না। এখান থেকে তারা হচ্ছে লাইনার আইকন দিচ্ছে এবং ফিল কালার দিচ্ছে। ম্যাক্সিমাম চলতেছে হচ্ছে লাইনার আইকনগুলো। আমরা যদি এখান থেকেও দেখি লাইনার আইকন চলতেছে, এটা আগেরই প্রোফাইল, এখান থেকে লাইনার আইকন চলতেছে এবং আইকনের সাথে হচ্ছে তারা একটা সুন্দর করে প্রেজেন্টেশন করছে যেন আইকনটা কি নিয়ে করা হয়েছে সেটা যেন বুঝতে পারে মানুষজন, ঠিক আছে। সো ফিল কালারে আইকন কম দেখতে পাচ্ছি, এটা আবার fill colour but colouring design. So আমরা হচ্ছে লাইনার আইকন নিয়েই শুরু করি। আমরা দেখি যে কোনো একটা প্রোফাইল থেকে শুরু করতে পারি যে মানুষজন কীরকম আইডিয়া আইকন দিচ্ছে সেগুলো আমরা শুরু করতে পারি। এখান থেকে আমরা যে কোনো একটা নিশ নিয়ে কাজ করতে পারি, কোনটা নিতে পারি। তো আমরা সাপোজ এইটাকে নিলাম, এটাকে টার্গেট করলাম মানি। এখান থেকে কী নিয়ে করছে, এটা মানি অথবা কারেন্সি, ঠিক আছে, এরকম কিছু নিয়ে করা হয়েছে। হ্যাঁ, পেমেন্ট কার্ড, এটিএম, পার্সেল, এগুলো নিয়ে করা হয়েছে। সো এইরকম আইকনের ডিজাইন আমরা বান্ডেল করব, ঠিক আছে। কীভাবে করব সেটা দেখাচ্ছি। এখানে আগে বলে রাখি দুইটা প্রসেস আছে, একটা আছে এআই থেকে সরাসরি বান্ডেল জেনারেট করে নিয়ে আসা, আরেকটা আছে সিঙ্গেল সিঙ্গেল আইকন জেনারেট করে পরবর্তীতে এটাকে বান্ডেল করা। সো আমি প্রেফার করবো আপনাকে সিঙ্গেল করে তারপরে বান্ডেল করেন। যদি প্রথমেই বান্ডেল করে নিয়ে আসেন এটা করতে পারবেন, প্রথমেই বান্ডেল করে নিয়ে আসতে পারবেন। যারা হচ্ছে অলরেডি মার্কেট প্লেসে কাজ করতেছেন তারা নিতে পারবেন, ঠিক আছে। আর প্রথম দিকে যারা কাজ করবেন সিঙ্গেল সিঙ্গেল করে তারপর বান্ডেল করবেন। আমি দেখাচ্ছি পুরো বিষয়টা, সমস্যা নেই। ওকে, সো ডিজাইন করার জন্য আমরা প্রথমেই চলে আসবো আইডিওগ্রামে। আইডিওগ্রাম মোটামুটি বেটার রেজাল্ট দিচ্ছে। সো এটা হচ্ছে আমি একটা ফ্রি ভার্সন ইউজ করতেছি, আপনারা চাইলে পেড ভার্সন কিনে ইউজ করতে পারবেন। সো আমি এখানে কিছু প্রম্পট লিখে রাখছি। দেখেন প্রম্পটগুলো খুবই সিম্পল। এখানে আমরা যেরকম দেখছি যে হচ্ছে মোটামুটি বোল্ড লাইনারে আছে এবং liner icon black and white white ব্যাকগ্রাউন্ডে। সো আমরা এরকমই কিছু প্রম্পট লিখছি। আমি লিখছি a profit chart inside a circle, এতটুকু আপনি দেখেন প্রথমে a profit chart inside a circle মানে হচ্ছে একটা প্রফিটের একটা চার্ট থাকবে একটা সার্কেলের ভিতরে। তারপর bold liner black and white on white background. আপনি একটু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। একটু বুঝলে এইগুলাতে একটা প্রম্পট দিয়ে হচ্ছে আপনি শত শত প্রম্পট বানাইতে পারবেন, ঠিক আছে। এবং এটা দিয়ে হচ্ছে চ্যাট জিপিটি অথবা ডিপসিক থেকে আপনি হেল্প নিয়ে শত শত প্রম্পট আপনি বানাইতে পারবেন। তারপর বাকিটা দেখেন, এই যে বোল্ড লাইনার এতটুকু পর্যন্ত ঠিক আছে, আগেরটার মতো সেম। তারপর এখানে জাস্ট একটু চেঞ্জ করছি, liner graph Sharpie rising with dollar sign, মানে হচ্ছে একটা ডলার সাইন হচ্ছে রাইজিং করতেছে এরকম কিছু একটা। আরেকটা দিচ্ছি hand holding stack of coins, কিছু কয়েন হচ্ছে হাত দিয়ে ধরে রাখছে, বাকিটা সেম টু সেম। সো একটু বুদ্ধি খাটিয়ে প্রথম দিকে জাস্ট আপনি কী চাচ্ছেন সেটা লিখে দেবেন, আর বাকিটা হচ্ছে আগের মতোই থাকবে। প্রত্যেকটা এরকম a profit bar chart with star highlight bold, পরের দিকে হচ্ছে বোল্ড লাইনার আইকন, বাকিটা সব কিছু সেম টু সেম। সো এখান থেকে আমরা প্রম্পট নিয়ে নিব। একটা প্রম্পটকে আপনি কপি করে জাস্ট ডিপসিকে দিবেন অথবা চ্যাট জিপিটি দিবেন, বলবেন যে আরও পঞ্চাশটা প্রম্পট লিখে দেওয়ার জন্য, আপনাকে সুন্দর করে পঞ্চাশটা প্রম্পট এখান থেকে লিখে দেবে। সো আমি হচ্ছে ডিপসিক থেকে ইউজ করতে করতেছি, আপনারা অন্য অন্য এআই থেকেও চাইলে করতে পারবেন। সো এখান থেকে আমি সাইজ নিব, আপাতত আমি হচ্ছে এখান থেকে স্কোয়ার সাইজটা নিব, ঠিক আছে। স্কোয়ার সাইজটা নিতেছি, আর ইমেজ হচ্ছে এখান থেকে কমানোর কোনো ব্যবস্থা নাই, যেহেতু ফ্রি ভার্সন ইউজ করতেছি। সো আমি এতটুকু দিয়ে দিলাম অ্যান্ড এটাকে প্লেস করে দিলাম। দেন আমি এই দ্বিতীয় প্রম্পটটা নিব এখান থেকে, এটাকেও আমি হচ্ছে এখানে প্লেস করে দেন ক্রিয়েট বাটনে ক্লিক করে দেবো। বাই the way এখান থেকে হচ্ছে সবগুলো যে একদম পারফেক্ট আসবে বিষয়টা কখনোই এরকম হবে না, কিছু কিছু ভুল থাকবে, ঠিক আছে। আর যেগুলো সঠিক হবে সেগুলো নিয়ে আপনারা কাজ করবেন, ঠিক আছে। ওকে, আচ্ছা এই দুইটা হয়ে যাক, তারপরে হচ্ছে বাকিটা হবে।
আর এই ভিডিওটা একটু লম্বা হইতে পারে, সবাই একটু ধৈর্য সহকারে দেখতে হবে, যেহেতু ফুল প্রসেসটা দেখানো হবে। সো বিশ মিনিটের ভিতরে যদি আপনি আইকন নিয়ে একটা ফুল ধারণা পাই যান তাহলে তো এটা খারাপ হয় না, তাই না? সো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথম যেটা দিছি যে হচ্ছে একটা সার্কেলের ভিতরে হচ্ছে হচ্ছে গ্রাফ থাকবে, ইনক্রিজিং গ্রাফ থাকবে, সেটা চলে আসছে। এখন প্রত্যেকটা আইকন আমরা কাজে লাগাইতে পারবো, ঠিক আছে? এবং আপনি এইগুলোকে চাইলে আপনি এআই মার্ক করে সিঙ্গেলও আপলোড করতে পারবেন, ঠিক আছে? আর যদি বান্ডেল দেন তাহলে অনেক সময় এআই মার্ক করতে হয় না যদি আপনি প্রপারলি কাস্টমাইজ করেন, বাট আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি এআই মার্ক করে তারপরেই এটা আপলোড করেন, ঠিক আছে? তারপর আমরা পরের একটা দেখি, এটা দেখি, এটার একটা, এটা মেবি এখানে দুইটা একটা আছে, এখান থেকে আমরা এটাকেও প্লেস করব। ওকে, একটা করে ক্রিয়েট হলে তারপর আরেকটা হবে। ওকে, দেখেন এখান থেকে আমরা আইকনগুলো ক্রিয়েট করে ফেলছি, প্রত্যেকটা আইকন খুবই পারফেক্ট এবং খুবই সুন্দর আসছে। এগুলোকে আমরা চাইলে ইজিলি মার্কেট প্লেসে দিতে পারবো। এখন যেটা বলছিলাম প্রথম দিকে যে একটা হচ্ছে সিঙ্গেল আইকন আর একটা হচ্ছে ডিরেক্ট আপনি বান্ডেল ক্রিয়েট করবেন। এখন যদি আমরা ডিরেক্ট বান্ডেল ক্রিয়েট করতে যাই সেটা হচ্ছে আমি দেখাচ্ছি কীভাবে করতে হবে। ওকে, এখান থেকে প্রথম দিকের এতটুকু কেটে দেবো, তারপর আমি বলবো এখান থেকে create a twenty icons, twenty business business and profit icons bundle, bold line our icon, black and white, বাকিটা ঠিক আছে। সো একটু গুছায় লিখলে একটু হয়তো সুন্দর আসবে। সো আমি আপাতত এরকমই দিচ্ছি এবং হচ্ছে এটাকে এরকম করে দিচ্ছি। টোয়েন্টি লিখছি, দেখা যাক টোয়েন্টিতে কতটা আসে। আচ্ছা, এখান থেকে হচ্ছে আমাকে অলরেডি ইয়ে দিয়ে দিছে যে আমার হচ্ছে এখান থেকে বারো ক্রেডিট। সো আপনারা যদি পেইড নিয়ে কাজ করেন তাহলে তো বুঝতেই পারছেন আর কোনো প্রবলেম নেই, আনলিমিটেড কাজ করতে পারবেন। সো এখান থেকে দেখি এটা কীরকম আসে। ওকে, দেখেন এখান থেকে খুবই সুন্দর আসছে, এগুলা প্রত্যেকটাই দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আপনাকে জাস্ট একটু কাজ করে নিতে হবে, এগুলোর মধ্যে কিভাবে কাজ করতে হবে, কিভাবে হচ্ছে এগুলাকে আইডেন্টিফাই করে সঠিকগুলো রাখবেন এবং বাকিগুলো বাদ দেবেন, সেটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এখান থেকে দেখেন কয়েকটা হচ্ছে রিপিট হয়েছে। সো এইটাকে আমি নিচ্ছি প্রথমে, এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, দেন এখান থেকে আমরা বাকিগুলোকেও ডাউনলোড করে নেবো। এখান থেকে ডাউনলোড না করে আমরা এইভাবে নিচ্ছি, এখান থেকে এইটাকে ডাউনলোড করতেছি, দেন এইটাকে ডাউনলোড করব, দেন এগুলোকে ডাউনলোড করব, এটাকে ডাউনলোড রাখতেছি, দেন এইটাকেও আমরা ডাউনলোড করতেছি, এইগুলোকে ডাউনলোড অ্যান্ড ডাউনলোড ডাউনলোড। আমরা দেখেন একটা প্রম দিয়ে চারটা পাইছি, চারটা থেকে আমরা অনেকগুলো নিছি। সো আপনারা এরকম করবেন না, কারণ আমাদের লিমিটেশন আছে, যার কারণে হচ্ছে আমরা একটা প্রম দিয়ে চারটা পাইছি, চারটাকে নিতেছি। সো আপনি দুইটা করে একটা করে ক্রিয়েট করবেন এবং হচ্ছে বিশটা প্রম দিবেন, বিশটা প্রম দিয়ে হচ্ছে বিশ রকমের আইকন আসবে, সো বিশটা আপনি নিতে পারবেন। দেন এইগুলো করার পরে আমাদেরকে যাইতে হবে হচ্ছে এখান থেকে ইলাস্ট্রেটরে যাইতে হবে। ইলাস্ট্রেটরে যা হচ্ছে আপনি নির্দিষ্ট একটা সাইজ নেন। সো আমি আপাতত এই সাইজটা নিছি যেটা বাই ডিফল্ট ছিল এখানে। সো এই সাইজটা নেওয়ার পর আপনাকে এখান থেকে হচ্ছে আইকনগুলোকে একটু ড্র্যাগ করে নিয়ে আসতে হবে ফাইল থেকে। সো প্লেস থেকে আমি আইকনগুলোকে নিয়ে আসতেছি, খালি জায়গাতে আমি একটু প্লেস করে দিচ্ছি এগুলোকে।
একটু সুন্দর করে প্লেস করবেন যেন আর অ্যালাইন না করতে হয়। সো ভিডিওটা লম্বা হবে, আবারও বলতেছি স্কিপ করবেন না, ছোট্ট ছোট্ট পার্ট আপনারা মিস করে ফেলেন, দেন এটার জন্য হচ্ছে আপনারা অনেক বেশি প্রবলেমে থাকেন যে আসলে এটা কীভাবে করবো, এটা কীভাবে করবো, অনেক বেশি কনফিউশনে পড়ে যান। সো এই জিনিসটা যেন না হয় সেটা আমি ট্রাই করতেছি। দেন বান্ডেলেরটা কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি একটু পরে। সো আমি এখান থেকে এটাকে এই জায়গাতে নিয়ে আসতেছি। এখান থেকে দেখেন সবগুলো এখানে তো আসছে। এখান থেকে আমরা প্রথমে এটাকে ইমবেড করে দেবো, লিঙ্ক হয়ে আসলো। সো ইমবেড করার পরে এগুলোকে আমরা এখান থেকে একটা একটা করে আমাদেরকে ইমেজ ট্রেস করতে হবে এখান থেকে, ঠিক আছে? ইমেজ ট্রেস করে এক্সপ্যান্ড, এটাকে ইমেজ ট্রেস দেন এক্সপ্যান্ড। ওকে, সবগুলো আমাদের এখানে ইমেজ ট্রেস করে এক্সপ্যান্ড করা শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে ট্রিম করে দেবো। ট্রিম করলে হচ্ছে এটার ভিতর থেকে যে লেয়ারজনিত যে প্রবলেমগুলো আছে প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। দেন আমরা এখান থেকে হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে প্রত্যেকটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড এখান থেকে ডিলিট করে দেবো। দেখেন কত সহজে আমাদের আইকন কিন্তু রেডি। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি এআই মার্ক করে দেবেন নাকি এআই মার্ক ছাড়া দেবেন। যদি আপনি এআই মার্ক ছাড়া দেন সেটাকে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম হচ্ছে সহি শুদ্ধভাবে দিতে হবে। এক কথায় যদি বলি সহি শুদ্ধভাবে দিতে হবে, কারণ হচ্ছে এখানে কোনো রকম ভুল থাকা যাবে না, মানে একদমই ভুল থাকা যাবে না। যদি ছোট্ট একটা ভুল থাকে সেটাকে আপনি কাস্টমাইজ করে তারপরে দিতে হবে। যেমন দেখেন এখানে এই যে আইকনটা দেখতে পাচ্ছি, যদিও এটা চলে, সাপোজ আমি দেখাচ্ছি এখানে যদিও ভুল নাই, যার কারণে হচ্ছে আমি দেখাইতে পারতেছি না। যদি ভুল থাকতো তাহলে আমি যেভাবে দেখাইতাম। সাপোজ এইটা ভুল হয়েছে, সাপোজ এখানে এটা ভুল হয়েছে, এখান থেকে ধরে এটাকে আনগ্রুপ করবেন, আনগ্রুপ করে এটাকে ফেলে দেবেন এখান থেকে। তারপর হচ্ছে একটা ডলার সাইন আপনি এখানে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? একটা ডলার সাইন প্রেস করলেই চলে আসতেছে। সো ডলার সাইনটা এখানে সাপোজ চলে আসছে। আমরা এখান থেকে ফন্টটা সিলেক্ট করে দেবো, এরকম একটা ফন্ট দিয়ে নিই যেটা এটার সাথে মোটামুটি যাচ্ছে এরকম। সো একটু বড় হবে এটা, একটু বড় করলেই দেখেন মানে হচ্ছে এক্স্যাক্টলি এরকমভাবে আপনাকে হচ্ছে কাস্টমাইজটা করতে হবে যেন কোনো রকম ভুল না থাকে। বাকিটার মধ্যে আমাদের কোনো ভুল নাই। সো এগুলোকে আমরা এআই মার্ক ছাড়াও চাইলে দিতে পারি, বাট আমি আপনাকে রিকমেন্ড করবো এআই মার্কটা করেই তারপরে দেন, ঠিক আছে? সো এগুলোকে সবগুলোকে ধরবো, কন্ট্রোল জি দিয়ে ধরবো। এখানে দেখেন ছোট্ট একটা লেয়ার আছে, সো এটাকে ডিলিট করে দিতে হবে, বাকি সবগুলো একদম পারফেক্ট আছে। সো এখান থেকে ধরে আমি মোটামুটি আটটার মতো ডিজাইন দিচ্ছি। সো আপনি আটটা দেবেন না আরও বেশি দিবেন, অবশ্যই সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে। সো আমাদের আর্টবোর্ডটা একটু একটু ব্যতিক্রম হয়ে গেছে, আর্টবোর্ডটাকে আমরা একটু কাস্টমাইজ করে নিচ্ছি এই দিক থেকে। ওকে, আর্টবোর্ডের সাইজ মোটামুটি ঠিক আছে, ডিজাইনগুলোকে জাস্ট মিডল প্লেস করে দেবো এখন। এভাবে যদি দেন তাহলে মোটামুটি আপনার অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর আরেকটা বিষয় আছে, এখানে যে মানুষজন দিছে দেখবেন হচ্ছে এই যে সাইডে হচ্ছে এরকম দিছে, এরকম দিলে অনেক সময় হচ্ছে সিমিলার ইস্যু আসে। যদি আপনি তাদের মতো সেম টু সেম করে ফেলেন, অনেক সময় আমরা জানি না যে অন্যজনের সাথে সেম টু সেম হয়ে যায়। যদি আপনি একদম ক্রিয়েটিভ ওয়েতে করতে পারেন তাহলে আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? সো এইটা এখন আমরা একদম আপলোড করার জন্য রেডি হয়ে গেছে। দেখেন কত সেকেন্ড কত মিনিট সময় লাগছে। আমি যেহেতু কথা বলতে বলতে কাজ করছি তাই একটু বেশি সময় লাগছে। যে আপনি যখন কাজ করবেন আরও অনেক দ্রুত কাজ করতে পারবেন আপনি। সো এখান থেকে আমরা ইপিএস সিলেক্ট করে দেবো, এটাকে জিরো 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 ওয়ান কিছু একটা নাম দিয়ে জাস্ট সেভ করবো এটাকে।
ইপিএস টেন দিব। ইপিএস টেন দিলে হচ্ছে আমরা সেটাকে শাটারস্টকে আপলোড করতে পারতেছি। ওকে, দেন এটার ক্ষেত্রে আমরা একটা জেপিজিও সিলেক্ট করে নিব, জেপিজিও ক্রিয়েট করে নিব। জেপিজি কেন ক্রিয়েট করতেছি একটু পরেই বুঝতে পারবেন, ঠিক আছে? সো এটা করলাম, দেন আমরা দেখে আসি আমাদের ডিজাইনটা কীরকম হয়েছে। এটা হচ্ছে আমাদের ডিজাইন ফাইনাল লুক। এটার দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনি দেখেন তো এদের এখানে মার্কেট প্লেসে যারা ডিজাইন দিচ্ছে ওদের থেকে কি কোনো অংশে আমাদের ডিজাইন খারাপ হয়েছে? খারাপ হয়নি, আমাদের ডিজাইন জাস্ট কিছু কম আছে এখানে। আমরা যদি আরও পনেরো বিশটা আরও সাত আটটা দিতে পারতাম, মোট পনেরো বিশটা এখানে দিতাম, তাইলে পরে অনেক সুন্দর হতো। সো এটাকেও মোটামুটি আপনার একটা স্ট্যান্ডার্ড আইকনের একটা বান্ডেল ধরতে পারেন। সো এরকম আইকনের সেট আপনি অবশ্যই Adobe Stock upload করতে পারবেন। সো আমাদের আরেকটা আইকন আছে যেটা হচ্ছে আমরা দেখি আমাদের একটা বান্ডেল ছিল এখানে, এই যে বান্ডেলটা। সো বান্ডেল যদি আমরা সরাসরি ক্রিয়েট করি এআই থেকে, সেটাকে আমরা কিভাবে হচ্ছে কাস্টমাইজ করে আপলোড করবো সেইটা একটু আমরা এখন দেখি। সো প্রথমে এটাকে একটু দেখি আমরা এইভাবে বড় করে যে কোথাও কোনো ভুল আছে কিনা। এখান থেকে দেখেন আমরা এই কাজটা অনেকেই করি, এই ভুলটা অনেকেই করি। এই ভুলটা করার কারণে হচ্ছে আইকন থেকে বারবার আপনি রিজেক্ট খাচ্ছেন এবং আপনার অ্যাকাউন্টেও মাঝে মাঝে প্রবলেম হয়ে যাচ্ছে। সো এখান থেকে দেখি আমরা কি ভুল করতেছি। দেখেন আপনি সাপোজ এটাকে বড় করেন, দেখেন এখানে কি হচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, বাট এখানে এরও থাকার কথা ছিল, এরও তো নাই, ভুল আছে। আপনার এখানে থাকার কথা ছিল একটা ডলার সাইন, ডলার সাইনে দেখেন কি একটা অবস্থা হয়েছে, একদম বাজে অবস্থা হয়ে গেছে। এগুলো ডলার সাইনের দেখেন কি অবস্থা, এখানে দেখেন কীরকম হয়েছে, এইটা একরকম, এইটা আরেক রকম, এটার মাথা একরকম, এটার মাথা আরেক রকম। সো এইগুলো হচ্ছে ভুল। সো আপনি এগুলো করতে পারবেন না, আপনাকে একটু পরিশ্রম করতেই হবে, ঠিক আছে? সো আমরা এরকমভাবে আপলোড করতে পারবো না, ঠিক আছে? এরকম ডিজাইন আপলোড করতে পারবো না। সিঙ্গেল সিঙ্গেল ক্রিয়েট করে চাইলে সিঙ্গেল আপলোড করতে পারি, অথবা চাইলে বান্ডেল আপলোড করতে পারি আমরা, ঠিক আছে? সো এগুলোর জন্য এখন আমাদেরকে মেটাডাটা ক্রিয়েট করতে হবে। মেটাডাটা ক্রিয়েট করার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের কোনো একটা মেটাডাটা টুলসে। বাই the way, এই মেটাডাটা টুলস হচ্ছে পাবলিক না, এটা হচ্ছে প্রাইভেট। এটা আজকে ক্রিয়েট করে না, যারা নতুন দেখতেছেন তাদের কাছে মনে হচ্ছে হ্যাঁ এটা তো আমরা এরকম তো আরও মার্কেট প্লেসে দেখছি, কারোর সাথে মিলে যাচ্ছে, এরকম হতে পারে, বাট এটা অনেক আগের ক্রিয়েট করা, আমরা এগুলো এটাকে পাবলিশ করি না। এটা হচ্ছে আমাদের স্টুডেন্ট স্টুডেন্টরা ফ্রিতে ইউজ করে এবং হচ্ছে আমি আমার পার্সোনাল কাজের জন্য ব্যবহার করি। সো এখান থেকে হচ্ছে আমরা মেটাডাটার জন্য প্রথমে আমাদের ছবিটা এখানে আপলোড করে দিতে হবে। এখান থেকে হচ্ছে ইপিএস এর জন্য মেটাডাটা নেওয়া যায়, জাস্ট ছবিটা আপলোড করতে হবে, দেন ইপিএস অন করে দেবো এখান থেকে। সো এটা কেন দেখাচ্ছি, কারণ মার্কেট প্লেসে এরকম মার্কেটে এরকম মেটাডাটা টুলস আপনি পাবেন, চাইলে দুই তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। সো খুবই সহজ হবে তখন আপনাদের কাজটা করতে। দেন এটাকে আমরা এবার আপলোড করে দেবো আমাদের ড্যাশবোর্ডে। আচ্ছা, এই ড্যাশবোর্ডটা বাই the way, এই ড্যাশবোর্ডটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, সেটা হচ্ছে আমাদের একটা ডেমো অ্যাকাউন্ট। সো এটা নিয়ে হচ্ছে কনফিউশন ক্রিয়েট হওয়ার কোনো কিছু নেই। এখান থেকে দেখেন একটা আইকন যেহেতু সামনে চলে আসছে, পঁচিশটা ডাউনলোড হয়েছে, খুব বেশি দিন আগে দেওয়া হয়নি, এখান থেকে পঁচিশটা ডাউনলোড হয়ে গেছে এবং হচ্ছে সিম্পল একটা আইকন এআই থেকে ক্রিয়েট করেছিল। সো এই অ্যাকাউন্টে শুধুমাত্র আমরা হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে দেখানোর জন্য ফাইলগুলোকে সাবমিট করি। এখান থেকে এইটাকে আমি প্লেস করে দিলাম এখানে। সো আইকনের জন্য আমি পুরো যে বিষয়টা বলছি, যেভাবে আইডিয়া নেওয়ার জন্য বলছি, যেই যে ডিজাইন নেওয়ার জন্য বলছি, এইভাবে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টে আইকন অ্যাপ্রুভ হবে এবং মোটামুটি ভালোই আপনি ডাউনলোড পাবেন। ডাউনলোডটা আপনার কোনোভাবেই খারাপ হবে না। আইকনের জন্য কীরকম ডাউনলোড সেটা আপনারা হচ্ছে ইনসাইট দেখলেই বুঝতে পারতেছেন, একটু গবেষণা করলে আপনি বুঝতে পারবেন। আর এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনার অ্যাকাউন্টে শেয়ার করে রাখতে পারেন আপনার ফেসবুকে। তাহলে হচ্ছে দেখবেন যে আপনার কিছুদিন পর পর যখন কোনো একটা সন্দেহ ক্রিয়েট হবে আপনি ভিডিওটা দেখে আপনি ক্লিয়ার করে নিতে পারেন, অথবা হচ্ছে আপনার ফ্রেন্ডসরা দেখলে অনেকটাই তারাও উপকৃত হবে। অনেকেই হচ্ছে এগুলো নিয়ে ভুগতেছে যে কীভাবে কাজ করবে সেটা অনেকেই কনফিউশন আছে। সো এটাকে আমি ইআই মার্ক করতেছি এবং হচ্ছে Icon Design দেওয়ার জন্য যেটা করতে হবে এখান থেকে this is an icon, এটাকে মাস্ট বি সিলেক্ট করতেই হবে আপনাকে, ঠিক আছে? করতেই হবে এরকম কোনো কথা না, মানে করলে বেটার, ঠিক আছে? এখান থেকে হবে যে আইকন শিট হবে নাকি আইকন সিঙ্গেল আইকন হবে। সো এটা হবে আমাদের যেহেতু একটা সেট দেওয়া হয়েছে, অর্থাৎ একটা বান্ডেল দেওয়া হয়েছে, সো এখান থেকে হচ্ছে আইকন শিট আপনাকে ইয়ে করে দিতে হবে। এতটুকু দেওয়ার পরে আমরা এটাকে এভাবে রেখে দিচ্ছি। দেন এখান থেকে হচ্ছে আমরা আপলোড প্রসেস চলে যাব, চোজ এন্ড সিএসবি ফাইল, যেটা হচ্ছে আমরা সিএসবি ফাইল একটু আগে রেডি করে রাখছি, মেটাডাটা এক কথায়। সো এটাকে রিফ্রেশ দিয়ে দেবো আমরা এখান থেকে। রিফ্রেশ দেওয়ার পর দেখেন কত সুন্দর করে এখানে হচ্ছে আমাদের collection of business and finance icon featuring graphs and chart, কত সুন্দর করে কত সহজ করে আমরা কাজটা করে ফেলতে পারছি। সো খুব বেশি পরিশ্রম করতে হয় না, আমাদের কত মিনিট লাগছে জাস্ট আমি যদি কথা বলে কথা না বলে যদি ক্রিয়েট করতাম একা একা হয়তো আমার দুই থেকে চার মিনিট সময় লাগতো একটা বান্ডেল ক্রিয়েট করার জন্য, ঠিক আছে? সো আপনারা ডেইলি হিউজ বান্ডেল ক্রিয়েট করতে পারবেন এইভাবে যদি কাজ করেন। আমার মনে হয় না এরকম ফুল ভিডিও আপনি ইউটিউবে খুঁজে আরেকটা পাবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি এরকম ভিডিও আপনি পাবেন না, ঠিক আছে? এরকম ফুল প্রসেস কেউ আপনাকে দেখায় নাই, ঠিক আছে? সো আপনারা যারা যারা হচ্ছে এগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন উইদাউট কনফিউশন আপনারা কাজ করা শুরু করে দিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের ফেসবুকে শেয়ার করে রাখবেন। আর পরবর্তীতে আপনারা কী ভিডিও নিয়ে কী নিয়ে ভিডিও চাচ্ছেন, কোন বিষয়ের উপর কোন টপিক্সের উপর ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করব। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।